তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। শিক্ষার্থীরা, শুরুতে আমরা দেখে নিচ্ছি এইট পয়েন্ট নাইনে কী করতে বলা হয়েছে। দেখো, বলা হয়েছে let's play the game where am I. চলো এখন একটি খেলা খেলি যেটির নাম হচ্ছে ওয়্যার অ্যাম I, আমি কোথায়। এই খেলাটি আমাদেরকে এখন খেলতে হবে। শিক্ষার্থীরা, যেহেতু এটি একটি খেলা, তাই এটি অবশ্যই আমাদেরকে কি করতে হবে, বন্ধুদের সাথে দলগত হয়ে খেলতে হবে। এখন এই খেলাটি আমরা কিভাবে খেলবো তার বেশ কিছু নির্দেশনা এখানে কিন্তু দেওয়া রয়েছে। চলো সেই নির্দেশনাগুলো আমরা দেখে নিচ্ছি। Sit on a chair, চেয়ারের ওপরে বসো। Stand in front of the table, টেবিলের সামনে দাঁড়াও। Stand beside the table, টেবিলের পাশে দাঁড়াও। Keep a duster, a whiteboard marker and a pen on the table. এরপরে বলা হয়েছে টেবিলের উপরে একটি duster, একটি whiteboard marker এবং একটি কলম রাখো। Sit under the table, টেবিলের নিচে বসো। Lift hands over the head, মাথার উপরে হাত রাখো। Keep a pen in hand, তোমার হাতে একটি কলম রাখো। এবং সবশেষে বলা হয়েছে keep a waste bin behind the table, টেবিলের পেছনে একটি ওয়েস্ট বিন বা ময়লা রাখার ঝুড়ি রাখো। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে যে তোমরা কিভাবে এই খেলাটি খেলবে সেই নির্দেশনা কিন্তু দেওয়া রয়েছে। এই যে খেলাগুলো দেওয়া রয়েছে, এই খেলাগুলো তোমরা এখানে যে কথাগুলো বলা রয়েছে এই অনুযায়ী তোমরা কাজ করবে এবং এই খেলাটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে খেলবে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এই খেলাটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে দলগত হয়ে কিভাবে খেলতে পারো। এখন এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, এখানে কি তোমাদের শুধু একটা খেলাই শেখানো হয়েছে? না, একদমই তা না। এই খেলাটির মধ্য দিয়ে তোমাদেরকে ইংরেজিতে পজিশন শেখানো হয়েছে। মূলত কোন বস্তুর অবস্থান কোন জায়গায়, এটি তোমরা এই খেলাটির মধ্য দিয়ে শিখলে। কিভাবে শিখলে বলো তো? চলো আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করি। শিক্ষার্থীরা, তোমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছ, যে ছকটি আমি তোমাদের জন্য তৈরি করেছি। এই ছকের প্রথম অংশে আমি হুবহু তোমাদের বইয়ে যে নির্দেশনাগুলো লেখা ছিল সেই নির্দেশনাগুলো লিখে রেখেছি। এখন আমি তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দেব তোমরা কিভাবে এই খেলাটি থেকে বিভিন্ন পজিশন সম্পর্কে জানতে পারবে। যেমন দেখো, প্রথম বাক্যে বলা ছিল সিট অন এ চেয়ার। এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে অন। এই যে দেখো অন, এই অন শব্দটি ব্যবহার হয় উপরে বোঝাতে, অর্থাৎ কোনো বস্তুর অবস্থান যখন উপরে থাকে তখন আমরা অন ব্যবহার করি। এরপর বলা হয়েছে stand in front of the table, টেবিলের সামনে দাঁড়াও। এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে ইন ফ্রন্ট অফ।
এখন এই ইন ফ্রন্ট অফ শব্দের অর্থ হচ্ছে সামনে। যখন অবস্থান বোঝানো হবে কোনো বস্তুর সামনে বা কোনো কিছুর সামনে, তখন আমরা ইন ফ্রন্ট অফ ব্যবহার করব। এরপর বলা হয়েছে স্ট্যান্ড বিসাইড the table. এখানে বিসাইড হচ্ছে আমাদের প্রিপোজিশন, এই যে বিসাইড, এবং বিসাইড শব্দের অর্থ হচ্ছে পাশে। যখন পাশে অবস্থান বোঝাবে তখন আমরা বিসাইড শব্দটিকে ব্যবহার করব। এরপর বলা হয়েছে keep a duster, a whiteboard marker and a pen on the table. এখানে এই অন হচ্ছে আমাদের প্রিপোজিশন এবং এই অন শব্দের অর্থ হচ্ছে উপরে। শিক্ষার্থীরা, যখন আমরা কোনো কিছু উপরের অবস্থান বোঝাবো তখন আমরা অবশ্যই সেখানে অন প্রিপোজিশনটি ব্যবহার করব। এরপরে বলা হয়েছে সিট আন্ডার the table, টেবিলের নিচে বসো। এখানে দেখো প্রিপোজিশন হিসেবে দেওয়া রয়েছে আন্ডার। আন্ডার শব্দের অর্থ হচ্ছে নিচে। এখন আমরা যখন কোনো কিছুর অবস্থানকে নিচে বর্ণনা করব তখন অবশ্যই সেখানে আমাদেরকে আন্ডার শব্দটি ব্যবহার করতে হবে। এর পরবর্তী বাক্যটি ছিল lift hands over the head, মাথার উপরে হাত রাখো বা মাথার উপরে হাত তোলো। এখন এই ওভার মানে কি? ওভার মানে হচ্ছে উপরে। যখন আমরা কোনো কিছুর অবস্থান উপরে বর্ণনা করব তখন আমরা ওভার ব্যবহার করব। দেখো এখানে ওভার ব্যবহার করা হয়েছে। এখন এখানে একটি বিষয় লক্ষণীয়, দেখো এখানে ওভার মানে হচ্ছে উপরে, আবার আমরা এখানেও পড়েছিলাম অন মানে উপরে। এখন এই দুটির মধ্যে পার্থক্য কি? এই দুটির মধ্যে পার্থক্য, এই দুটির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটি পার্থক্য রয়েছে। সব জায়গায় তুমি চাইলে অন বসাতে পারবে না এবং সব জায়গায় তুমি চাইলে ওভার বসাতে পারবে না। কোন জায়গায় অন বসবে এবং কোন জায়গায় ওভার বসবে সেটি আমরা একটু সামনে আলোচনা করব। এরপর বলা হয়েছে keep a pen in hand, হাতের মধ্যে একটি কলম রাখো। তাহলে এখানে দেখো ইন ব্যবহার করা হয়েছে এবং ইন শব্দটি এখানে প্রিপোজিশন, যার অর্থ হচ্ছে মধ্যে। কোনো কিছুর মধ্যে কোনো কিছু আছে এটি বর্ণনা করতে আমরা ইন শব্দটি ব্যবহার করতে পারি। সবশেষে বলা হয়েছে keep a waste bin behind the table, টেবিলের পিছনে একটি ওয়েস্ট বিন বা ময়লার ঝুড়ি রাখো। এখানে দেখো প্রিপোজিশন হিসেবে দেওয়া রয়েছে বিহাইন্ড। বিহাইন্ড শব্দের অর্থ হচ্ছে পেছনে। যখন কোনো কিছুর অবস্থান পেছনে বর্ণনা করা হবে তখন আমরা এই বিহাইন্ড শব্দটি ব্যবহার করতে পারি। এতক্ষণ তো আমি তোমাদেরকে ছকের মাধ্যমে আমাদের মূল বইতে লেখা বাক্যগুলো বুঝিয়েছি। এবার চলো আমরা কিছু ছবির মাধ্যমে এই পজিশনগুলো শিখে নেই, এতে করে তোমাদের বুঝতে আরও অনেক সহজ হবে। দেখো শিক্ষার্থীরা, লেখা রয়েছে চিত্রের সাহায্যে অবস্থান শিখি। প্রথম ছবিতে তোমরা একটি সবুজ রঙের ফল দেখতে পাচ্ছ এবং একই সাথে একটি বক্সও দেখতে পাচ্ছ। এখন বলো তো এই ফলটির অবস্থান কোথায়? আমরা দেখতে পাচ্ছি এই ফলটি রয়েছে এই বক্সের উপরে। এক্ষেত্রে যেহেতু ফলটি উপরে রয়েছে, এর অবস্থান বক্সের উপরে, তাই আমরা এখানে অন প্রিপোজিশন ব্যবহার করব। অর্থাৎ যখন কোনো বস্তু উপরে থাকবে, তার অবস্থান উপরে হবে, তখন সেখানে আমরা অন প্রিপোজিশন বসাতে পারি।
শিক্ষার্থীরা, এর পরের ছবিটি দেখো, এই একই ফলটি যখন নিচে রয়েছে অর্থাৎ বক্সের নিচে, তখন কিন্তু আমরা লিখেছি আন্ডার। দেখো উপরে ছিল অন, নিচে হয়ে গেছে আন্ডার। তার মানে যখন কোনো বস্তুর অবস্থান নিচে চলে আসবে তখন আমরা লিখব আন্ডার। এরপর দেখো ঠিক একই ফলটি আমরা এই বক্সের উপরে দিয়েছি এবং সেখানে ব্যবহার করা হয়েছে ওভার প্রিপোজিশনটি। এখন এখানেই সেই শিক্ষণীয় বিষয়টি যে আমরা কোথায় অন বসাবো, কোথায় ওভার বসাবো। দেখো এখানে অন মানে হচ্ছে উপরে, এই ফলটি আছে বক্সের উপরে। আবার এখানে ওভার মানেও হচ্ছে উপরে এবং এই ফলটিও আছে বক্সের উপরে। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে যখন আমরা অন বসাবো তখন এই বক্সের উপরে ফলটি থাকবে, কিন্তু তখন ফলের সাথে বক্সের একটা সংযোগ থাকবে, অর্থাৎ ফলটি বক্সকে স্পর্শ করে থাকবে। কিন্তু যখন আমরা ওভার ব্যবহার করব, এই উপরে মানে হচ্ছে এটি তো উপরে ঠিকই থাকবে, কিন্তু কিন্তু বক্সের সাথে ফলের কোনো সম্পর্ক থাকবে না, অর্থাৎ এখানে কোনো সংযোগ নেই। দেখো মাঝখানে ফাঁকা, কোনো সংযোগ নেই, এটি হচ্ছে ওভার। আমরা এই অবস্থানটির সাথে তুলনা করতে পারি আমাদের মাথার উপরে যখন ফ্যান ঘোরে তখন, অর্থাৎ তোমাদের মাথার উপরে যদি কোনো ফ্যান থাকে তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু হাত দিয়ে স্পর্শ করলে ফ্যানটাকে ধরতে পারি না। তার মানে কি? তার মানে বোঝা গেল ফ্যানের সাথে আমাদের কিন্তু কোনো স্পর্শগত সম্পর্ক নেই, অর্থাৎ কোনো সংযোগ নেই। ঠিক এভাবে যেই সকল বস্তুগুলোর অবস্থান থাকে সেখানে আমরা ওভার শব্দটি ব্যবহার করতে পারি। এর পরবর্তী ছবিতে দেখো তোমরা দেখতে পাচ্ছ সেই ফলটি এই বক্সের মধ্যে রয়েছে। এখন যখন কোনো বস্তু কোনো কিছুর মধ্যে থাকবে তখন আমরা কি ব্যবহার করব? আমরা তখন ইন ব্যবহার করব। এর পরবর্তী ছবিটি দেখো, এর পরবর্তী ছবিতে দেখানো হয়েছে সেই ফলটি এখন বক্সের ঠিক সামনে রয়েছে। যখন কোনো বস্তু সামনে অবস্থান করবে তখন আমরা সেখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করব ইন ফ্রন্ট অফ, অর্থ সামনে। এবার দেখো যখন পিছনে থাকবে তখন আমরা কি করব? এই বক্সের এখন ঠিক পিছনেই রয়েছে সেই ফলটি। এখন আমরা কি লিখব? এখন আমরা লিখব বিহাইন্ড। বিহাইন্ড মানে হচ্ছে পিছনে অবস্থান করা। এরপরে দেখো বলা হয়েছে বিসাইড। আমরা সামনে দেখলাম, পিছনে দেখলাম, উপরে দেখলাম, এবার দেখবো আমরা বিসাইড। বিসাইড মানে হচ্ছে পাশে। তোমরা দেখতে পাচ্ছ এই ফলটি এখন এই বক্সের ঠিক পাশে অবস্থান করছে, তার মানে আমরা এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করব বিসাইড। এরপর সবশেষে দেখা যাচ্ছে এই ফলটি এখন দুইটি বক্সের মধ্যখানে অবস্থান করছে। যেহেতু মধ্যখানে অবস্থান করছে তার মানে আমরা লিখতে পারি বিটুইন। বিটুইন শব্দের অর্থ হচ্ছে মধ্যখানে। যখন কোনো বস্তু মাঝখানে অবস্থান করবে তখন কিন্তু আমরা সেই অবস্থানকে বিটুইন বলতে পারি।
তো শিক্ষার্থীরা, আজকের এই খেলাটি তোমাদের কাছে কেমন লেগেছে? তোমরা কি এই খেলাটিতে কোনো আনন্দ পেয়েছো? যদি পেয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে তোমরা তা জানাবে। পাশাপাশি কোন বস্তুর অবস্থান কোথায় এটা বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে সেটিও কমেন্ট করে জানাবে। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাকে সেই বিষয়টি বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা খুব চমৎকার একটি খেলা সম্পর্কে জানলাম, যে খেলাটির নাম ছিল হোয়ার এম আই, অর্থাৎ আমি কোথায়। সম্পূর্ণ এই খেলাটি আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি এই খেলাটি তোমরা কিভাবে খেলবে। পাশাপাশি চিত্রের মাধ্যমে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কোন বস্তুর অবস্থান কোথায়, এটি তোমরা কিভাবে বুঝবে। আশা করছি এই ক্লাসটি সম্পর্কে তোমাদের আর কোথাও কোনো অসুবিধা নেই।